এবার কেজি দরে বিক্রি হচ্ছে কোরবানির গরু। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটাই দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ বড় বড় খামারে। দালালের দৌরাত্ম্য কিংবা গরু ব্যবসায়ীর ৯-৬ কথা, কোরবানির মৌসুমে গরু কিনে ঠকতে দেখা যায় অনেককেই। গরুর তুলনায় দাম দিতে হয় অনেক বেশি, ফলে মধ্যস্বত্বভোগীরা হন লাভবান, লোকসান হয় খামারি আর ক্রেতাদের। এবার সেই সমস্যার সমাধানেই এলো গরুর লাইভ ওয়েট মেপে দাম ঠিক করার পদ্ধতি। এতে ক্রেতাদের ঠকার সম্ভাবনা নেই বলেই দাবি খামারিদের। এতে ক্রেতারাও খুশি। তবে কিভাবে করা হচ্ছে এইসব গরুর ওজন, কিভাবেই বা নিশ্চিত করা হচ্ছে ওজনের সঠিকতা, এতে কিভাবে কমছে দালালের দৌরাত্ম্য, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
প্রতি বছর কোরবানি এলেই গরুর হাটে বেড়েছে মানুষের আনাগোনা। দেশের প্রান্তিক পর্যায়ের খামারিরাও সারা বছর পালন করেন মূলত এই কোরবানির বাজার ধরার জন্যই। কোরবানির মৌসুমে গরুর হাটে দেখা যায় নানা রকমের ক্রেতা। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, এমনকি বাড়ির মেয়ে কিংবা মহিলারাও শখ করে যান হাটে। নিজের পছন্দ মতো পশুকে ক্রয় করে ফেরেন ঘরে, দেন কোরবানি। তবে এখানে সব থেকে বড় যে সমস্যাটা দেখা যায় তা হলো পশুর দাম। কোরবানির এই সময়ে হাটে আনাগোনা বাড়ে মৌসুমী ক্রেতাদের, যারা শুধুমাত্র কোরবানির সময় ছাড়া আর কখনোই হাটে আসেন না। এতে কোন পশুর দাম আসলে কেমন সে বিষয়ে তাদের কোনো ধারণাই থাকে না। এর সাথে দালালের মিষ্টি কথা আর ব্যাপারের নয় ছয় বোঝানো সব মিলিয়ে পশুর দাম নিয়ে এক গোলক ধাঁধায় পড়ে যান এইসব মৌসুমী ক্রেতারা। দিন শেষে যাচাই বাছাই করে যে পশুটাই কিনেন না কেন, দেখা যায় প্রকৃত বাজার দর থেকে তার দাম দেওয়া হয়েছে অনেকটাই বেশি। এমন সব সমস্যা সমাধানে এবার অভিনব উপায় বের করেছেন দেশের বড় বড় খামারিরা। জীবন্ত ওজন বা লাইভ ওয়েট পদ্ধতিতে গরু বিক্রির পদ্ধতি রেখেছেন অনেক খামারি। এতে ক্রেতারা ঠকবেন না বলে দাবি তাদের। ফাইজার নামে খুলনার একটি খামারে গরু ক্রয়ের এই সুবিধা রাখা হয়েছে, যা ক্রেতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বলে জানা যাচ্ছে। শুধু খুলনা নয়, ঢাকা সহ দেশের অন্যান্য অঞ্চলেও বড় বড় খামারে এই সুবিধা যুক্ত করা হয়েছে বলে জানা যাচ্ছে। আছে অনলাইন কিংবা অফলাইন এসে গরু দেখার সুবিধাও। এসব খামার কর্তৃপক্ষ জানিয়েছে, বাজারে মাংসের দামের সঙ্গে সমন্বয় রেখে গরুর দাম নির্ধারণ করা হয়েছে। অনেকে পছন্দের গরুর অগ্রিম বুকিংও দিচ্ছেন বলে জানিয়েছেন তারা। প্রথম দিকে অনেক খামার কর্তৃপক্ষ 500 টাকা কেজি দরে গরু বিক্রির ঘোষণা দেয়, তবে বর্তমানে বেশিরভাগ খামার তা 50 টাকা কমিয়ে বিক্রি করছে। একজন খামার মালিক জানান, জীবিত গরু 500 টাকা কেজি দরে গরু বিক্রি করলে ভুঁড়ি চামড়া সহ উচ্ছিষ্ট অংশ বাদ দিলে মাংসের দাম পড়ে প্রতি কেজি 800 টাকা। বর্তমানে বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে 700 থেকে 750 টাকা। 450 কেজিতে গরু কিনলে মাংসের দাম পড়বে 700 টাকা। যদিও কোরবানির উদ্দেশ্যে মাংসের হিসাব নয়, তবুও এই পদ্ধতিতে গরু কিনলে ক্রেতাদের ঠকার কোনো সম্ভাবনা নেই বলে জানান তিনি। জানা গেছে, এই পদ্ধতিতে ক্রেতাকে নগদ 30,000 টাকা দিয়ে তার পছন্দের কোরবানির গরু কেনার জন্য বুকিং দেওয়ার সুযোগ রেখেছেন অনেক খামার মালিক। বুকিং দেওয়া পশুর যাবতীয় দায়ভার খামার মালিক বহন করবেন। বুকিং দিয়ে একজন ক্রেতাকে গরু ক্রয় নিশ্চিত করতে হবে। কোরবানির ঈদের দিন সকাল পর্যন্ত খামারে গরু রাখার নিশ্চয়তা রয়েছে। ক্রেতার ইচ্ছে অনুযায়ী যে কোনো দিন ডিজিটাল স্কেলে গরুর ওজন দিয়ে 450 টাকা কেজি দরে দাম পরিশোধ করার পর গরু নিয়ে যেতে পারবে। ক্রেতাকে ওই গরুর জন্য অন্য কোনো খরচ বহন করতে হবে না। কোনো কারণে গরুর দুর্ঘটনা ঘটলে ক্রেতা তার বুকিংকৃত টাকা ফেরত পাবেন বলে নিশ্চিত করেছেন এসব খামারের মালিক পক্ষ।